আল্লাহর অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। যদিও আমি হঠাৎ করে লাইভে চলে পূর্ব কোনো ঘোষণা নেই এবং নানাবিধ ব্যস্ততার কারণেও আমার চ্যানেল ওভাবে আমল দিতে পারতেছি না। এই অনেকগুলো কারণের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো হঠাৎ মন চাইলো, এজন্য লাইভে আসলাম। অনেক ভাই এরকম আমল চেয়েছেন, অনেক বোন আমল চেয়েছেন, সেটা দিতে পারতেছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে মোবাইলের যান্ত্রিক ধরুন আমি ভিডিওগুলো বানাতে পারতেছি না। অনেক ভাইয়েরা রিকোয়েস্ট করেছেন, বিভিন্ন আমল চেয়েছেন, অনেক বোনেরা বিভিন্ন আমল চেয়েছেন। মোবাইলের স্পেসটা ফুল হয়ে যাওয়াতে, স্টোরটা ফুল হয়ে যাওয়াতে আমি ভিডিওগুলো বানাতে পারতেছি না, এই জন্য আবারও আন্তরিকভাবে দুঃখিত। তো যারা আমলটি চেয়েছেন আমি তাদের উদ্দেশ্যে লাইভে সেই আমলটি বলে দেব কিভাবে আমলটি করবেন, এবং চেষ্টা করব পরবর্তীতে সেগুলো ভিডিও আকারে আপলোড করার ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই জানেন আমি জিন জাদুর কাজ করে থাকি সম্পূর্ণ শরিয়ার উপরে, কোরআন হাদিস ভিত্তিক। কোরআন হাদিস দিয়ে জিন জাদুর সম্পূর্ণ চিকিৎসা আমরা করে থাকি। তবে দুঃখজনক সত্য কথা হচ্ছে, অনেকে আমরা আমাদের সাথে যোগাযোগ করেন এমন কিছু কাজের জন্য যেগুলো আমরা অদৌ করি না, যেগুলো শরীয়ত সমর্থন করে না, এরকম কাজে রিকোয়েস্ট করেন। পরবর্তীতে আমরা এগুলো না করে দিলে ওনারা মনক্ষুণ্ণ হন। আর সেই কাজগুলো হচ্ছে চুরি, হারিয়ে যাওয়া, শরীয়ত ঘটিত কাজ, রাষ্ট্রদ্রোহী কাজ। এই তদবিরগুলো আমরা টোটালি করি না, এগুলো আমাদের নিষেধ, এগুলো আমরা জানি না। তবে চ্যানেলে বিষয়ে কিছু আমল দেওয়া আছে শরিয়া ভিত্তিক, ওগুলো আপনারা নিয়ম মেনটেন করে করলে অবশ্যই ফল পাবেন। তো আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দেব, সেটি হচ্ছে অবৈধ ভালোবাসা। এটা চতুর্দিকে ছড়িয়ে গেছে, এটা মহামারীর রূপ ধারণ করেছে। এই অবৈধ ভালোবাসায় অধিকাংশ ফ্যামিলিরই স্বামী না হয় স্ত্রী জড়িত হয়ে পড়েছেন। আর এটার কয়েকটা কারণও আছে। একটা কারণ হচ্ছে অনলাইন মিডিয়ার কারণে, অনলাইন এটা প্রচুর পরিমাণে বর্ধিত হওয়ার কারণে। আরেকটি শয়তানের ধোঁকা, সর্বোপরি নফসের ধোঁকা। এই শয়তানের ধোঁকার কারণেও মানুষ এই অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তেছে। তো আমি খুবই সহজ একটি কার্যকরী আমল বলে দিব অবৈধ ভালোবাসা থেকে বেঁচে থাকার বা অবৈধ ভালোবাসা ধ্বংস করার। এই আমলটি আমরা শত শত রোগীকে দিয়েছি, ভুক্তভোগীকে দিয়েছি, যেনারা 100% রেজাল্ট পেয়েছেন আলহামদুলিল্লাহ। আমিও আপনাদেরকে সেই পদ্ধতিটা বলে দেবো ইনশাআল্লাহ।
সেটা কিভাবে করবেন এবং তার পদ্ধতিটা কি, এজন্য আপনাকে যেটা করতে হবে, সেটি হচ্ছে আপনাকে মোটা লবণ নিতে হবে, মোটা লবণ ওগুলো নিতে হবে এবং যে কোনো নামাজের পরে আপনাকে এই লবণগুলো সামনে নিতে হবে। যে কোনো নামাজের পরে না হয় হারাম ওয়াক্ত ছাড়া 2 রাকাত সালাতুল হাজত পড়বেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে 2 রাকাত নামাজ পড়বেন। পড়ার পরে মুখে নিম পাতা না হয় কিছু লবণের দানা জিহ্বার নিচে দিয়ে নেবেন, রেখে দেবেন। এরপরে আপনি যে কাজটি করবেন, যাদের মধ্যে বিচ্ছেদ করাতে চাচ্ছেন, যাদের অবৈধ ভালোবাসা ধ্বংস করতে চাচ্ছেন, তাদের নামে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি এদের এবং এদের বা এই এবং এই লোকের মাঝে বিচ্ছেদ করতে চাচ্ছি, আপনি আমাকে সাহায্য করুন। এবং নিয়ত করার পরে আপনি সূরাতুল আলী ইমরানের 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, এই আয়াতটি আপনাকে পড়তে হবে বেজোড় সংখ্যায়। তবে এটা আমার সাজেস্ট হচ্ছে, আমি যতজনকে দিয়েছি যেভাবে দিয়েছি সেই পদ্ধতিটাই বলে দিই। আপনি এটা 21 বার পড়বেন এবং প্রতিবারই ওই লবণের মধ্যে ফু দিবেন। আর অবশ্যই আপনার জিহ্বার নিচে কিন্তু নিম পাতা না হয় লবণে কিছু দানা রেখে দিতে হবে, মুখটা তিতা রাখতে হবে। কারণ বিচ্ছেদের তদবির আমরা অনেকেই করি, আসলে নিয়ম পদ্ধতি সঠিকভাবে ফলো না করার দরুন এগুলো ফলপ্রসূ হয় না, কাজ হয় না। আমরা অনেকে এই বিষয়টা জানিও না। যখনই আপনি ভালোবাসার হালাল ভালোবাসার তদবির করে দেবেন, তখন মুখটা মিষ্টি রাখবেন, মিষ্টি জাতীয় কোনো জিনিস দিয়ে রাখবেন। আর যখন হারাম অবৈধ ভালোবাসা বিচ্ছেদ করতে চাবেন, তখন মুখে একটু তিতা বা মুখটা একটু তিক্ত করে নেবেন, ঠিক আছে? এবং একটু রাগান্বিত ভাব, রাগান্বিত চেহারা নিয়ে আপনি এই তদবিরটা করবেন। জি, সূরা আল ইমরান। হ্যাঁ, ডক্টর হিমেল ভাই, ভাই আশা করি ভালো আছেন। জি ভাই, সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত। এই আমলটি আমরা শত শত লোককে দিয়েছি, অনেকেই উপকার পেয়েছেন, 100% রেজাল্ট পেয়েছেন ইনশাল্লাহ। তো এই আয়াতটি আপনারা 21 বার পড়বেন, প্রতিবার লবণের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি এই লবণগুলো রেখে দিবেন। তবে দরুদ পড়ার প্রয়োজন নেই, দরুদ পড়ার প্রয়োজন নেই।
দরুদটা পড়বেন, নামাজ যে পড়বেন 2 রাকাত তার আগে পড়ে নেবেন। তবে এই আমলের পূর্বে দরুদ পড়া দরকার নেই, আল্লাহ তাআলার কাছে একটু মোনাজাত করে নেবেন এবং মোনাজাতে আপনি দরুদ এবং সূরা ফাতিহা পড়তে পারেন, পরে আল্লাহর কাছে সাহায্য চেয়ে নেবেন, ঠিক আছে। তারপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে বলে এই আয়াতটি আপনি পড়বেন। একবার পড়বেন, একটা ফু দিবেন, এভাবে 21 বার পড়বেন, প্রতিবার ফু দিবেন। ফু দেওয়া শেষ হলে আপনাকে নিয়ত আবার করে নিতে হবে, হে আল্লাহ এই আমলটিতে ফলপ্রসূ দাও এবং এই আমলটিকে কার্যকারিতা দাও, আল্লাহ মুখ এবং মুখের মাঝে বিচ্ছেদ ঘটায় দাও, হারাম অবৈধ ভালোবাসা বিচ্ছেদ করে দাও। তবে আপনি দোয়াটা করে নেবেন এবং এই লবণটা রেখে দিবেন। যখনই আপনি রান্না করতে যাবেন, এটা মাটির চুলায় রান্না করতে পারলে ভালো। মাটির চুলায় যখনই রান্না করতে যাবেন, এক মুষ্টি পরিমাণ লবণ একটা পাত্রের মধ্যে নিয়ে যাবেন, এক মুষ্টি লবণ পাত্রের মধ্যে নিয়ে যাবেন, একটা বাটিতে নিয়ে যাবেন। যাওয়ার পরে যখন চুলায় উত্তপ্ত আগুন থাকবে, অনেক আগুন থাকবে, ধাউ ধাউ করে আগুন যখন জ্বলতেছে, তখন আপনি এখান থেকে 3 চিমটি, 3 আঙ্গুলের মাথায় যতটুকু লবণ আসে এবার উঠাবেন। ওঠানোর পরে এই আয়াতটি সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত পরে ফু দেবেন, দিয়ে আগুনে বা নিক্ষেপ করবেন। আবার উঠাবেন, আবার ফু দেবেন, আবার আগুনে নিক্ষেপ করবেন। তবে নিয়ত 100 100 থাকতে হবে, যা অমুক এবং অমুকের মাঝে হারাম ভালোবাসা, অবৈধ ভালোবাসা বিচ্ছেদ করে দিতেছি। এবার নিবেন, ফু দিবেন, আবার ছিটিয়ে দিবেন। এভাবে আপনি দিনে যদি 3বার রান্না করতে যান, 3বার 3 মুষ্টি নিয়ে যাবেন এবং 2বার গেলে 2বার নিয়ে যাবেন। এই 1 কেজি লবণ যতদিন যায় ততদিন আপনারা ব্যবহার করবেন, আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। আর সম্ভব হলে এই লবণ থেকে একটু একটু লবণ উভয়কে খাওয়ানোর চেষ্টা করবেন, না হয় যাকে সম্ভব তাকে খাওয়াবেন। আল্লাহ চাহে তো এই আমলটির বদলতে, এই আমলটির ওসিলায় 100 100 অবৈধ ভালোবাসা বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এটি আমরা ভিডিও আকারেও চ্যানেলে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই আমলটি অনেকে চেয়েছিলেন এবং আরেকটি শরীর বন্ধের একটি আমল চেয়েছিলেন এক ভাই এবং আরও কয়েকজন রিকোয়েস্ট করেছেন। আসলে নতুন মোবাইল কিনতে চাচ্ছি, এই মোবাইলটার স্টোর ফুল হয়ে যাওয়াতে আমরা এবার ভিডিও আমরা দিতে পারতেছি না, এই জন্য আবার দুঃখিত। তো আপনারা আমলটি করেন, আর যারা আমলটি করবেন অবশ্যই এই লাইভ প্রোগ্রামের ভিডিওতে আপনার নাম এবং জেলার নাম দিয়ে অনুমতি চেয়ে নেবেন।
যে বলবেন হুজুর আমি করতে চাই, নাম এবং জেলা এতটুকু লিখলেই হবে, আমি অনুমতি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা দ্রুত গতিতে ফলটি পেয়ে যাবেন এবং সফলতার সাথেই আমলটি প্রয়োগ করে সফলতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। কারো কোনো আমল লাগলে অবশ্যই জানিয়ে দিবেন, আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং সকলের কাছে দোয়া চাচ্ছি, সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, শেয়ার দিয়ে অপরকে দেখার সুযোগ করে দিবেন। এবং জিন জাদুর তদবির, কোরআনী তদবির যদি কারো লাগে, আল্লাহ চাহে তো সঠিক নিয়মে তদবির দেওয়া হয় এবং খুবই যত্ন সহকারে তদবির দেওয়া হয়। আমরা খুবই যত্ন সহকারে তদবির দিয়ে থাকি। অনেক ভাইয়েরা, অনেক কবিরাজরা একবার রুগী দেখেন, পরবর্তীতে আর তাদের খোঁজ খবর নেন না। এটা খুবই দুঃখজনক বিষয়। রাখেন, আমি আসতেছি। হচ্ছে আমরা যে রুগীটা দেখি সেটাকে আবার 2 সপ্তাহ পরে আবার রিভিউ নিই, রুগীটার রিভিউ নিই, রুগীটার কি অবস্থা, এবং আবার হাজিরাত করি রুগীটার কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে আলহামদুলিল্লাহ, আর যদি সমস্যা টুকিটাকি থাকে তবে সেক্ষেত্রে আরও কিছু তদবির দিতে আল্লাহ চায় তো এরকম সিস্টেমে আল্লাহ তাআলা সে রোগীদেরকে সুস্থতা দান করেন। জি, এক ভাই, আমার খুবই প্রিয় ভাই ডাক্তার মিজানুর রহমান হিমেল অনুমতি চাচ্ছেন। জি ভাই, অবশ্যই আপনি নির্দ্বিধায় করতে পারেন, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে ইনশাআল্লাহ 100-100 ফায়দা পাবেন ইনশাআল্লাহ। আমলটি আমার দীর্ঘদিনের পরীক্ষিত, আমলটি খুবই কাজ করে, ভালো কাজ করে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে কোনো ভিডিও বা আমল লাগলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।